রোগ স্ট্রোক সম্পর্কে জনসচেতনতা বাড়াতে আজ সারা দেশে পালিত হচ্ছে বিশ্ব স্ট্রোক দিবস। দিবসটির এবারে প্রতিপাদ্য সচেতন হই, স্ট্রোকের ঝুঁকি প্রতিরোধ করি, সুস্থ জীবন করি। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমানে দেশে মৃত্যুর দ্বিতীয় প্রধান কারণ স্ট্রোক। দেশে প্রতি চারজনে একজন স্ট্রোকের ঝুঁকিতে রয়েছেন। তাই এই রোগ প্রতিরোধে সকলকে সচেতন থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
মানিকগঞ্জের বারো বছরের শিশু তাসিন স্ট্রোক করে এখন বাকরুদ্ধ, হারিয়েছেন হাঁটাচলা করার ক্ষমতাও। শুধু তাসিনই নয়, তার মতো সাইমন, হৃদয়, আয়ান সহ আরও অনেকে স্ট্রোকে আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছেন রাজধানীর নিউরোসায়েন্স হাসপাতালে।
ও কান্না করে নাই। সাথে সাথে আমরা পাশে উইমেন্স মেডিকেলে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ভর্তি করছিলাম। তো সেখানে থেকে আমরা তাকে ফুললি ট্রিটমেন্ট করে বাসায় নেওয়ার পরে দুই তিন মাস পরে হঠাৎ করে তার মুভমেন্ট নাই। তখন থেকে আমরা তাকে নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছি।
ডাক্তারের শরণাপন্ন হওয়ার পরে বলছে যে ও স্ট্রোক করছে, তো তার জন্য ডাক্তারের কাছে কালকে নিয়ে আসছি। ওনার ইয়াতে বসছিল, ওই প্রাইভেট হসপিটালে, ওইখানে দেখানো হয়েছে। উনি বলছে যে আমার এখানে নিয়ে আসার জন্য সকালবেলা।
আমার মেয়ে হঠাৎ হচ্ছে যে এক সন্ধ্যার সময় হচ্ছে আপনার হঠাৎ বসতে গিয়ে পড়ে যায়, উইকনেস দেখায়। পরে আমরা আমাদের জেলা সদরে দেখাই, ওরা রেফার করে হচ্ছে যে এখানে, পরে আমরা এখানে নিয়ে আসি।
একসময় মনে করা হতো মস্তিষ্কজনিত রোগ স্ট্রোক শুধু বয়স্কদেরই হয়ে থাকে, কিন্তু পাল্টে গেছে সেই ধারণা। এখন সব বয়সী মানুষরাই আক্রান্ত হচ্ছেন এই রোগে।
ডান সাইড দিয়ে রক্তের প্রেশার হলো, তারপর আমি বুঝতে পারি না যে আবার আমি তো এই রোগের সাথে আমরা পরিচিতি না। পা আর বাম হাত আমার নাড়াতে পারি না।
বিশেষজ্ঞরা বলছেন, পরিবেশ দূষণ, ভেজাল খাদ্য, অতিরিক্ত মানসিক চাপ, ফাস্টফুড গ্রহণ, কায়িক পরিশ্রম বা ব্যায়াম না করা, অনিদ্রা, ধূমপান ও মদ্যপান এবং তামাকজাত দ্রব্যের অবাধ ব্যবহার সহ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে না রাখা স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ায়।
হঠাৎ করে একটা বাচ্চা, এক দুই বছরের বাচ্চা চেয়ার থেকে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে দেখা যায় যে তার একদিক সাথে সাথেই নড়াচড়া বন্ধ করে দিল। এটা একটা কমন আমরা পাই। এটার মেইন কারণ হচ্ছে যে জন্মগতভাবে এদের ব্লাড সাপ্লাইতে আর অ্যাডাল্টের বা বড়দের ব্লাড সাপ্লাইতে একটু তারতম্য আছে। এই কারণে সাধারণত দেখা গেছে যে একটা সিম্পল ট্রমা বা একটু ওয়ালে বাড়ি খাইলো একটা বাচ্চা মাথায়, অথবা চেয়ার থেকে মাটিতে পড়ে গেল, তাতে একটা স্ট্রোক নিয়ে আসে। এটা একটা গ্রুপ। আর আরেকটা গ্রুপ হইতেছে যে জন্মগতভাবে তার ব্লাড ভেসেলের বিভিন্ন ত্রুটির কারণে এরা আমাদের কাছে স্ট্রোক নিয়ে আসতে পারে। আর আরেকটা গ্রুপ আমাদের কাছে স্ট্রোক নিয়ে আসে যাদের জন্মগতভাবে হার্টের ডিজিজ আছে। এরা।
স্ট্রোকে আক্রান্ত ব্যক্তি যদি সাড়ে চার ঘন্টার মধ্যে চিকিৎসা শুরু করতে পারেন, তাহলে তার স্বাস্থ্য ঝুঁকি কমানো সম্ভব বলে জানান বিশেষজ্ঞরা।
ব্রেইন স্ট্রোক কোনটা, হার্টের স্ট্রোক কোনটা, হার্ট অ্যাটাক কোনটা, সেটা আমাদেরকে বুঝতে হবে। আমাদের বুকে ব্যথা হবে, আমার চেস্ট পেন হবে, ঘাম হবে, এজেড পেশেন্ট হবে, হাইপারটেনসিভ পেশেন্ট, এসব ক্ষেত্রে আমরা যাদের হয় তখন সেটা হয় হার্ট অ্যাটাক। আর যাদের হঠাৎ করে এক সাইড প্যারালাইজ হয়, চোখে হঠাৎ করে কম দেখে, ব্লারিং অফ ভিশন হয়, হঠাৎ করে স্লারিং অফ স্পিচ হয়, কথা বলতে পারে না, এক হাত দুর্বল হয়ে যায়, এক পা দুর্বল হয়ে যায়, তখন আমরা এটাকে স্ট্রোক বলি। Time is very much important. আমরা জানি এক মিনিটে স্ট্রোকের একজন পেশেন্টের উনিশ লক্ষ নিউরন মারা যায়। আমরা যদি সাড়ে সাত ঘন্টার মধ্যে আমাদের এখানে যদি একজন পেশেন্ট স্ট্রোকের পেশেন্ট আসে, আমরা থ্রম্বোলাইসিস করতে পারি।
স্ট্রোকের স্বাস্থ্য ঝুঁকি এড়াতে প্রয়োজন স্বাস্থ্য সচেতনতা। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ, ধূমপান ও মদ্যপান না করা এবং কায়িক পরিশ্রম ও ব্যায়াম করার উপর গুরুত্ব আরোপ বিশেষজ্ঞদের। Shariful Islam, B T V news, Dhaka.